আসসালামু-আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের কাছে আমি স্বাগত জানাচ্ছি Al Amin Learning Home-এর পক্ষ থেকে এসএসসি শিক্ষার্থীদের জন্য যে গাইডলাইন প্রোগ্রামটি চালু করা হয়েছে তার অন্যতম একটি পর্বে। আমাদের এই পর্বগুলোর মধ্যে গাইডলাইন সিরিজের মধ্যে ধারাবাহিকভাবে পর্ব আসতে থাকবে। আশা করি তোমরা তোমাদের ভালোর জন্য অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই গাইডলাইন প্রোগ্রামগুলোর মধ্যে তোমরা পাবে। তো আজকে এই গাইডলাইন প্রোগ্রামটা মূলত সাজানো হয়েছে একজন মাদ্রাসা শিক্ষার্থী যেসব বিষয়ে জ্ঞান ও দক্ষতা প্রয়োজন সেই সব বিষয়ের উপর আলোকপাত করার জন্য আজকের এই প্রোগ্রামটি। তো এখানে আমরা চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে একজন মাদ্রাসা শিক্ষার্থী কোরআন ও হাদিস বিষয়ে কি রূপ জ্ঞান এবং দক্ষতা প্রয়োজন। যেহেতু একজন মাদ্রাসা শিক্ষার্থী তার প্রধান আলোচনার ক্ষেত্র এবং প্রধান দক্ষতা অর্জনের ক্ষেত্র হচ্ছে ইসলামিক জ্ঞান, এবং ইসলামিক জ্ঞানের মূল যে ভিত্তি বা মূল যে সোর্স সেটা হচ্ছে কোরআন হাদিস। এরপর আসে ইলমুল ফিকহ। সুতরাং আমরা আজকে এই ইসলামিক জ্ঞানের যে মূল ভিত্তি কোরআন ও হাদিস এই বিষয়ে এবং একজন মাদ্রাসা শিক্ষার্থী কিভাবে নিজের দক্ষতাটা বাড়াতে পারে সেই সম্পর্কে কিছুটা আলোকপাত করব। তো আজকে এই গাইডলাইন প্রোগ্রামের মধ্যে আরো আমরা কথা বলবো ভাষাগত দক্ষতা নিয়ে, তারপর যে ইতিহাস বিষয়ক জ্ঞান কিভাবে আমরা ডেভেলপ করতে পারি সেই বিষয়ে, এরপরে প্রযুক্তিগত দক্ষতার বিষয়ে। তো প্রথমে চলুন আমরা কোরআন হাদিসের বিষয়ে কথা বলা শুরু করি। তো একজন মাদ্রাসা শিক্ষার্থী যখন তার প্রতিদিনের স্টাডিগুলো করে তখন সে গতানুগতিকভাবে একাডেমিক পড়ালেখাগুলো করে। এর বাইরেও আরো অনেক পড়ালেখার সুযোগ তার রয়েছে যেগুলো সে হয়তো জানে না বা ওই বিষয়ে তার ততটা নজর যায় না। তো এই সমস্ত ক্ষেত্রে যদি তাদেরকে আমি কিছু নিজের অভিজ্ঞতা থেকে কিছু গাইডলাইন দিতে চাই, তাহলে প্রথমেই বলবো অন্ততপক্ষে তোমরা পবিত্র কোরআন মাজিদ শুদ্ধরূপে পড়তে শিখো। এ বিষয়ে তোমরা অনলাইনে বিভিন্ন প্রোগ্রাম আছে যেগুলোর মধ্যে পবিত্র কোরআন শুদ্ধরূপে পড়ানোটা শেখানো হয় তাজবিদ সহকারে। ওখান থেকে তোমরা চাইলে পবিত্র কোরআনের মাজিদের শুদ্ধরূপে পড়তে শেখাটা আয়ত্ত করতে পারো তাজবিদ সহকারে, এবং কেরাতের বিভিন্ন জ্ঞানগুলো আহরণ করতে পারো। কারণ শুদ্ধরূপে পড়তে না জানলে আসলে তোমার পবিত্র কোরআনের যে মহত্ব বা পবিত্র কোরআনের যে গুরুত্বগুলো মানুষকে বোঝানো সেখানে অনেক রূপে ঘাটতি থেকে যায়, যার কারণে আমাদের যে উদ্দেশ্য থাকে যে সাধারণ মানুষকে ইসলামের প্রতি দাওয়াত দেওয়া, সেখানে আমরা নানারূপ ভুল ত্রুটির মুখে পড়তে পারি। সেজন্য একজন মাদ্রাসা শিক্ষার্থীর অন্যতম কর্তব্য হবে কি, পবিত্র কোরআন মাজিদকে শুদ্ধরূপে পড়তে জানা, দক্ষতাটা অর্জন করা। এর পরবর্তীতে তার অন্যতম আরেকটা দক্ষতা যেটা তার দরকার হবে সেটা হচ্ছে পবিত্র কোরআন মাজিদের অনুবাদের উপর দক্ষতা। এই জন্য সে চাইলে বিভিন্ন অনুবাদ রয়েছে, বিভিন্ন বিশ্ববিখ্যাত অনুবাদ কর্ম যেগুলো রয়েছে, বিভিন্ন আকাবেরগণ যে অনুবাদগুলো করেছে সেগুলো পড়তে পারে। তো এই ক্ষেত্রে তাদের জন্য আমি যদি একটি পবিত্র কোরআনের অনুবাদ গ্রন্থ সাজেস্ট করি, সেটা হবে ইমাম আলা হযরত রচিত কানজুল ইমান গ্রন্থটি, যেটি উপমহাদেশের বিখ্যাত মুজাদ্দিদ হযরত আহমদ রাজা খান ফাজিল বেরলভী লিখেছেন এবং এটি সারা বিশ্বে সুপ্রসিদ্ধ। এই কানজুল ইমান অনুবাদ গ্রন্থটি তোমরা চাইলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি একবার যদি পড়ো, তাহলে তোমাদের পবিত্র কোরআন মাজিদে কোন জায়গায় কোন কোন বিষয়ে মহান আল্লাহ তাআলা আলোকপাত করেছেন এবং কোন জায়গায় কোন মাসালা মাসাইল বিষয়ে দলিলগুলো রয়েছে সে বিষয়ে তোমরা অন্ততপক্ষে ধারণা লাভ করবে। এরপর রয়েছে হাদিস শরীফ সম্পর্কে যে জ্ঞান থাকা প্রয়োজন একজন মাদ্রাসা শিক্ষার্থী, সেই বিষয়ে আলোচনা। তো হাদিস বিষয়ে আমরা স্বাভাবিকভাবে যে একাডেমিক পড়াশোনাগুলো করি, এর বাইরেও আরো অনেকগুলো হাদিস শরীফের গ্রন্থ চাইলে আমরা পড়তে পারি। হাদিস শরীফ নিয়ে সুপ্রিয় শিক্ষার্থীদেরকে আমি যদি কোনো একটি অত্যন্ত আকর্ষণীয় গ্রন্থ সাজেস্ট করতে চাই, সেটা হবে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রচিত রিয়াদুস সালেহিন নামক গ্রন্থটি, যেটিতে বিভিন্ন অধ্যায়ে অধ্যায়ে ভাগ করে তিনি বিষয়ভিত্তিক হাদিস শরীফগুলো অত্যন্ত আকর্ষণীয় পদ্ধতিতে বর্ণনা করেছেন। এই রিয়াদুস সালেহিন গ্রন্থটি যদি শিক্ষার্থীরা একদম মনোযোগ সহকারে পড়ে, তাহলে তারা অনেক অনেক বিষয়ে বিষয়ভিত্তিক অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিসগুলো তারা পেয়ে যাবে। যেহেতু ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন বিখ্যাত হাদিসের ইমাম, ওনার জীবনের অন্যতম একটি বিখ্যাত কর্ম হচ্ছে এই রিয়াদুস সালেহিন গ্রন্থটি। এবং রিয়াদুস সালেহিনের পাশাপাশি তারা চাইলে আরো অন্যান্য কিতাবগুলো পড়তে পারে, তবে এটি সহজ বোধ্য বলে আমি তোমাদের জন্য এটি সাজেস্ট করতেছি। এরপর আছে আমাদের শিক্ষার্থীদের জন্য ভাষাগত দক্ষতা বিষয়ে গাইডলাইন। ভাষাগত দক্ষতা বিষয়ে যদি গাইডলাইন দিতে হয়, একজন মাদ্রাসা শিক্ষার্থীর প্রধানত দুইটি ভাষার মধ্যে বেশি দক্ষতার প্রয়োজন হয় তার একাডেমিক লাইফে, সেটা হচ্ছে এক আরবি ভাষা, দ্বিতীয়ত হচ্ছে ইংরেজি ভাষা। দক্ষতা অর্জনের জন্য একজন মাদ্রাসা শিক্ষার্থী দুটি পদ্ধতিতে এগোতে পারে। এক নম্বর হচ্ছে সে এমনি নর্মাল আরবি ভাষাকে আয়ত্ত করবে, দ্বিতীয়ত হচ্ছে সে বিশুদ্ধরূপে আরবি শেখার জন্য আরবি ব্যাকরণ সহ আয়ত্ত করবে। তো যেহেতু আরবি ব্যাকরণটা একাডেমিক লাইফে তারা অনেকাংশে পড়ে, সুতরাং সেই বিষয়ে তাদের ঘাটতি কম হয়। কিন্তু দেখা যায় কি তারা আরবি ভাষার মধ্যে যে প্রতিদিন যে ব্যবহারের যে ঘাটতিটা সেটা তাদের রয়ে যায়। তো এই জন্য তারা যেটা করতে পারে কি, আরবিটাকে জাস্ট একাডেমিক বিষয় হিসেবে না নিয়ে বড় একটা ভাষা হিসেবে নেওয়া এবং ওই ভাষা শিক্ষার জন্য বিভিন্ন ধরনের তারা চাইলে কোর্স করতে পারে এবং আরবি ভাষা শিক্ষার বিভিন্ন বই যেগুলো রয়েছে এই বিভিন্ন কিতাব ঘরগুলোর মধ্যে বা বইয়ের দোকানের মধ্যে আমরা পেতে পারি, সেই বইগুলো সংগ্রহ করে সেখান থেকে তারা পরিপূর্ণভাবে তারা নিজেদের ভাষা দক্ষতাটা আয়ত্ত করতে পারে। এই জন্য যদি আমি তাদেরকে একটি বই সাজেস্ট করি সেটা হবে এসো আরবি শিখি বলে যে মাওলানা মোহাম্মদ মিসবাহ যে বইটি রয়েছে আরবি ভাষা শিক্ষার জন্য, সেই বইটি তাদেরকে আমি সাজেস্ট করবো আরবি ভাষা শিক্ষার দক্ষতা বাড়ানোর জন্য। এবং ব্যাকরণগত দক্ষতা বাড়ানোর জন্য তারা প্রথমত যে সহজবোধ্য কিতাবগুলো রয়েছে নাহমির হেদায়েতুন নাহু, এই বিষয়ে তারা প্রথমত যদি নিজেদের আয়ত্তে নিয়ে আসে এই বিষয় বইগুলো, এই বইয়ের জ্ঞানগুলো, তাহলে তারা আরবির মধ্যে অত্যন্ত সাবলীলভাবে কথা বলতে পারে। এবং এর বাইরে যদি সরফের জন্য যদি বলি তাহলে জুমলা সরফ বলে যে বিষয়টা আমাদের, যে কিতাবটা আমাদেরকে একাডেমিকভাবে পড়ানো হয়, ওটা আরো ভালোভাবে নিজেদের মধ্যে আয়ত্তে নিয়ে আসতে হবে। এরপর যদি আমরা ইতিহাস বিষয়ে তাদেরকে কিছু গাইডলাইন দিতে চাই, তখন আমরা প্রথমত বলতে পারি মাদ্রাসা শিক্ষার্থীরা ইসলামের ইতিহাস বিষয়ে যথেষ্ট পরিমাণে ব্যুৎপত্তি লাভ করে। তবে যেটা হয়, তারা অন্যান্য আনুষঙ্গিক যে ইতিহাসগুলো জানা দরকার, যেমন আমাদের সামাজিক ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, ইসলামের যে রাজনৈতিক ইতিহাসগুলো রয়েছে, ইসলামের বিভিন্ন রাজ বংশগুলো কিভাবে ইসলামকে টিকিয়ে রেখেছিল এবং এই পৃথিবীতে সাম্রাজ্য, ইসলামী সাম্রাজ্যের যে ইতিহাস, ইউরোপে কিভাবে ইসলাম পৌঁছেছে, আমেরিকায় কিভাবে ইসলাম পৌঁছেছে এবং সারা এশিয়া জুড়ে কিভাবে ইসলাম তার আধিপত্য বিস্তার করেছে, কিভাবে ইসলাম মানুষকে ইসলামের দিক, ইসলামের মহান আদর্শ দিয়ে টেনে এনেছে, এইসব বিষয়ে তারা চাইলে এটা ঐতিহাসিক যে জ্ঞানগুলো রয়েছে সেগুলো আয়ত্ত করতে পারে। কারণ একজন মাদ্রাসা শিক্ষার্থী একই সাথে একজন ইসলামের দায়ী, সে মানুষকে ইসলামের প্রতি যে দাওয়াত দিবে সেখানে ইতিহাসের জ্ঞান তার জন্য অত্যন্ত প্রয়োজন। এই জন্য ইতিহাস বিষয়ে যদি আমি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে একটি মূল্যবান বই সাজেস্ট করতে চাই, তাহলে তারা পড়তে পারে লস ইসলামিক হিস্ট্রি বলে যে বই আছে ফিরাস আল খতিব রচিত, সেই বইটি। এটি অত্যন্ত চমকপ্রদ ভাষায় ইসলামের ইতিহাসকে তুলে ধরা হয়েছে।
তার পাশাপাশি তাদের জন্য আরেকটি যেটা দরকার হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত সম্পর্কে জানা। পবিত্র সিরাত সম্পর্কে যদি না জানে, তাহলে একজন মাদ্রাসা শিক্ষার্থী ইসলামের প্রকৃত দায়ী হিসেবে গড়ে উঠতে পারবে না। তো লস্ট ইসলামিক হিস্ট্রি এই বইটি অত্যন্ত চমকপ্রদ বলে আমি তোমাদের জন্য সাজেস্ট করছি। যেহেতু সাধারণত গদ বাঁধা যে কাট্টাখুট্টা যে আলোচনা, সেগুলো তোমরা অত্যন্ত ভালোভাবে আয়ত্ত করতে পারবে না, কিন্তু এই বইটির লেখকের দীর্ঘদিনের অভিজ্ঞতার ফসল বলে উনি অত্যন্ত মনোরম ভাষায় এই বইটিতে ইসলামের ইতিহাসগুলোকে তুলে ধরেছেন। এই বইটিতে তিনি এই আব্বাসীয় খেলাফতের আমল, উসমানীয় খেলাফতের আমল, ঠিক আছে, তারপর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে যেসব ইসলামিক ঘটনাবলী পৃথিবীর ইতিহাসকে পাল্টে দিয়েছে, সেই সব বিষয়গুলো তিনি অত্যন্ত চমকপ্রদ ভাষায় তুলে ধরেছেন। এরপরে যদি তারা আরো ঐতিহাসিক জ্ঞান লাভ করতে চায়, তাহলে তাদের দরকার হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত সম্পর্কে জানা। পবিত্র সিরাত সম্পর্কে জানতে হলে বিভিন্ন প্রসিদ্ধ ইসলামিক সিরাত গ্রন্থ যেগুলো বিভিন্ন বড় বড় স্কলাররা লিখে গিয়েছেন, সেইগুলো চাইলে তারা পড়তে পারে। এবং শেষ যে বিষয়ে আমরা শিক্ষার্থীদেরকে গাইডলাইন দিতে চাচ্ছি, সেটা হচ্ছে প্রযুক্তিগত দক্ষতা। বর্তমান সময় প্রযুক্তির যুগ। বর্তমান সময়ে কোনো এমন বিষয়, সেক্টর নেই যেখানে প্রযুক্তির ছোঁয়া লাগেনি, এবং প্রযুক্তির ব্যবহার দিন দিন আমাদের জীবনে একটি অবশ্যম্ভাবী বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেটি ছাড়া আমাদের জীবন বর্তমানে অচল বলা যায়। সুতরাং প্রযুক্তিগত দক্ষতা যদি না থাকে, বর্তমান বিশ্বে একজন মাদ্রাসা শিক্ষার্থী অবশ্যই পিছিয়ে পড়বে। সুতরাং আমি শিক্ষার্থীদেরকে বলবো, তারা যেন কম্পিউটার বিষয়ে নিজেদের নলেজগুলো আরো বৃদ্ধি করে। যেন ধরা যেতে পারে কম্পিউটারের মধ্যে Microsoft Word, Excel, PowerPoint, এইসব বিষয়গুলো তারা যেন আয়ত্ত করে, কারণ এগুলো তার ব্যবহারিক জীবনের প্রতিটি জায়গায় এগুলো তার ব্যবহার জানাটা তার জন্য দরকার হবে। এছাড়া তার আরো দরকার হতে পারে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, এগুলো সম্পর্কে জ্ঞান থাকা, কারণ এগুলোর ব্যবহার বর্তমান সময়ে একদম অবশ্যম্ভাবী একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এছাড়া আরেকটা যেটা বর্তমানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। বর্তমান সামনের যুগটা পুরোপুরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ হতে চলেছে। এই সময় যদি কেউ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে অবহেলা করে, দূরে সরে থাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে, তাহলে সে অন্যদের থেকে অনেক অনেক যোজন যোজন দূরে পিছিয়ে পড়বে। সুতরাং শিক্ষার্থীদেরকে আমি বলবো এই এআই এর ব্যবহারগুলো সম্পর্কে জানতে। যেমন ধরো, বর্তমানে চ্যাট জিপিটি বলে যে এআই টুলসটা রয়েছে, এটির মাধ্যমে চাইলে যে কোনো বিষয়ে শিক্ষার্থীরা নিজেদের যা কিছু জানার দরকার এগুলো সম্পর্কে, এগুলো জানার জন্য চ্যাট জিপিটি ব্যবহার করতে পারে। এছাড়াও ভিডিও এডিটিং করার জন্য আমরা এআই এর ব্যবহার বর্তমানে প্রচুর পরিমাণে দেখছি এবং গ্রাফিক্স ডিজাইন, তারপর এই আরো কন্টেন্ট রাইটিং, এছাড়াও ভয়েস রেকর্ডিং, এইসব নানান বিষয়ে বর্তমানে এআই ব্যবহার বহুল প্রচলিত এবং সামনে এআই ব্যবহার আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সুতরাং আমি শিক্ষার্থীদেরকে বলবো তারা যেন এআই ব্যবহারগুলো সুন্দরভাবে আয়ত্ত করে এবং কম্পিউটার স্কিলগুলো আরো উন্নতভাবে নিজেদের মধ্যে গ্রহণ করে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেসব বিষয়ে গাইডলাইন দিয়েছি সেই বিষয়গুলোকে যদি আমরা সামারি করি তাহলে আমরা দেখতে পাবো পবিত্র কোরআন ও হাদিস বিষয়ে দক্ষতা অর্জনের জন্য আমরা যে অনুবাদ কর্মগুলোর নাম তোমাদেরকে বলেছি এবং হাদিস শরীফের যে কিতাবগুলোর নাম বলেছি সেগুলো তোমরা আয়ত্ত করবা এবং ভাষাগত দক্ষতা অর্জনের জন্য যে বিষয়গুলো বলেছি আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে আরেকটা সর্বশেষ যে বিষয়টা আমরা সংযোগ করতে চাই সেটা হচ্ছে একজন মাদ্রাসা শিক্ষার্থীর ভাষাগত দক্ষতার ক্ষেত্রে আরেকটা বিষয় তার অবশ্যই দরকার হবে, সেটা হচ্ছে ইংরেজি ভাষার দক্ষতা। কারণ বর্তমান যে উচ্চশিক্ষার ক্ষেত্রে যাবতীয় বইগুলো ইংরেজিতে লেখা হয় এবং স্যাররা বা অনলাইনে যেসব প্ল্যাটফর্মগুলো আছে সেখানে উচ্চশিক্ষার যেসব ক্লাসগুলো নেওয়া হয় সেগুলো অধিকাংশ ইংরেজিতে নেওয়া হয়, যার কারণে একজন শিক্ষার্থী যখন যে কোনো সোর্স থেকে জ্ঞান লাভ করতে চায় তখন তারা যদি ইংরেজিতে দক্ষতা না থাকে তাহলে তারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারে। এই জন্য একজন মাদ্রাসা শিক্ষার্থীর উচিত হবে অবশ্যই ইংরেজি ভাষার মধ্যে নিজের দক্ষতাটা বৃদ্ধি করা। এক্ষেত্রে আমি যদি তাদেরকে কিছু সাজেশন দিই তাহলে প্রধানত ইংরেজি ভাষার ক্ষেত্রে দক্ষতার জন্য দুইটা বিষয় তার বেশি দরকার হবে, সেটা হচ্ছে ইংরেজি টেন্সের ব্যবহার, দ্বিতীয়ত হচ্ছে ইংরেজি ভোকাবুলারি স্টক। তো সুতরাং একজন মাদ্রাসা শিক্ষার্থী যত বেশি ইংরেজি ভোকাবুলারি স্টক করতে পারবে এবং এক বাক্য কিভাবে গঠন করতে হয়, টেন্সের কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো যত ভালোভাবে বুঝতে পারবে তত ভালোভাবে সে ইংরেজিটা আয়ত্ত করতে পারবে। তো এক্ষেত্রে একজন মাদ্রাসা শিক্ষার্থীর দরকার হবে ইংরেজির দক্ষতা অর্জনের জন্য বেশি বেশি ভোকাবুলারি স্টক করা এবং ভোকাবুলারি শেখার ক্ষেত্রে তারা চেষ্টা করবে যেসব ভোকাবুলারি গুলো আমাদের ব্যবহারিক জীবনে বেশি প্রয়োজন, যেগুলো বেশি প্রচলিত, ওগুলো আগে শিখে নেওয়ার জন্য। ঠিক আছে, এই ক্ষেত্রে তারা চাইলে বিভিন্ন নিউজ পেপার গুলো পড়তে পারে বা বিভিন্ন টিচাররা বা বিভিন্ন যারা ইংলিশ নিয়ে গবেষণা করে তারা এই বিষয়ে নানান রকম টেকনিক সহকারে বিভিন্ন বইগুলো লিখেছে, ওগুলো চাইলে তারা আয়ত্ত করতে পারে। এই জন্য আমি তাদেরকে একটি বই সাজেস্ট করি যেটা একই সাথে তাদের আরবিক দক্ষতা এবং ইংরেজি দক্ষতাটাকে বৃদ্ধি করবে। সেটা যদি একটি বইয়ের নাম বলি যেটা আমাদের ব্যবহারিক শব্দগুলো নিয়ে রচিত, সেটা হচ্ছে দিশারি বইটি, যেটি ডক্টর ফজলুর রহমান রচিত। তো ওই বইটি তারা চাইলে সংগ্রহ করে ওখান থেকে তাদের ইংরেজি দক্ষতার জন্য নানান শব্দগুলো শিখতে পারে।
সুতরাং আজকে এই বিষয় পুরো গাইডলাইন সেশনটা যদি আমরা সামারি করি, তাহলে আমরা বলতে পারি আমরা কোরআন ও হাদিস বিষয়ে দক্ষতা অর্জনের জন্য যেসব বইগুলো সাজেস্ট করেছি ওগুলো শিক্ষার্থীরা চাইলে আয়ত্তে আনতে পারে, এবং ভাষাগত দক্ষতার জন্য যে সাজেশনগুলো দিয়েছি ওগুলো তারা সঠিকভাবে মেনে চলবে আশা করি। এবং ইতিহাস বিষয়ে মাদ্রাসা শিক্ষার্থীর যে দক্ষতার প্রয়োজন সেটা প্রতি তারা মনোযোগী হবে। এবং প্রযুক্তিগত দক্ষতাটাও is a must matter in our life. সুতরাং তাদের অবশ্যই দরকার হয় প্রযুক্তিগত দক্ষতাগুলো আরো বেশি বেশি করে অর্জন করা। সুতরাং আজকের এই গাইডলাইন সেশনটি আশা করি শিক্ষার্থীদের ভালো লাগবে। শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা ভবিষ্যৎ, তোমরাই আমাদের ভবিষ্যৎ। তোমরা যদি আগামী দিনের জন্য নিজেদেরকে গড়ে তোলো, তাহলে আমাদের দেশটি আরো সুন্দর হবে। আমাদের মুসলিম জাতি, আমাদের সারা বাংলাদেশ জাতি তোমাদেরকে নিয়ে গর্ববোধ করবে। তোমাদের দ্বারা তারা সঠিক পথ প্রাপ্ত হবে, সঠিক পথে তারা আরো এগিয়ে যাবে। সুতরাং তোমরা নিজেদের জীবনকে যত দ্রুত পারো নানাবিধ দক্ষতা দিয়ে গুছিয়ে নাও, কারণ বর্তমান সময়টা হচ্ছে দক্ষতার সময়। এখানে শুধু সার্টিফিকেট দিয়ে একজন মানুষ চলতে পারে না। বর্তমান যেসব জায়গায় যাক না কেন দক্ষতাটা অবশ্যই অবশ্যই সবার আগে প্রয়োজন হয়। সুতরাং মাদ্রাসা শিক্ষার্থীদের বলবো, নিজেদেরকে আরো ডেভেলপ করো, আরো স্কিল করো, যাতে বর্তমান সময়ে মাদ্রাসা শিক্ষার্থীরা কারো থেকে কোনো অংশে পিছিয়ে না থাকে, বরং অন্যদের চেয়ে আরো এগিয়ে থাকে। আশা করি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।